হ্যালো বন্ধুগণ, তোমরা কেমন আছো? আজকে আর একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আমার বোন আর দিদি শ্রীরামপুর গিয়েছিল, সেই জন্য বোন আমার জন্য মোমো নিয়ে চলে এসেছে। ও গেছে শ্রীরামপুরে, বান্টি মোমো না নিয়ে এলে হয়? ওর বান্টি মোমো একদম এত প্রিয়, ওর শ্রীরামপুরে যাওয়া মানেই বান্টি মোমো খাওয়া, ধরা বাঁধা একদম। আমার বোনের পয়লা বৈশাখে জামা হয়নি তো কি হয়েছে, ওকে তো বিয়ে বাড়িতে জামা নিতেই হবে, সেই জন্য একটা বিয়ে বাড়ির জন্য একটা টপ নিয়ে নিয়েছে।
ওই ওর কি আনিছিস দে। মেহেন্দি।
বিয়ে বাড়ির জন্য মেহেন্দি
মেহেন্দি পরাতে আসবে।
পরে যাবি মোমো?
বিয়ে বাড়ির জন্য নেল পালিশ।
তারপরেই গরম গরম আমরা মোমো নিয়ে বসে পড়েছি। আমার বোন এখানে দেখো প্লেট বাটি আর চামচ নিয়ে সব বসে পড়েছে। আর আমার বোনের মোমো হলে আর তো কিছুই চায় না, মোমো ওর সব থেকে ফেভারিট। ও মোমো যেখানে যাবে সেখানে ওর মোমো চাই চাই। আমার বোন খাবো খাবো করে ঠিকই, কিন্তু ও বেশি খেয়ে উঠতেও পারে না। আমি যেমন খাবো বলি এদিকে সব খেয়েও নি। আর এদিকে দেখো শ্রীজিকে ওর দিদু ম্যাম করাচ্ছে, আমরা এদিকে খাচ্ছি। আমার মা তো মোমো খায় না, সেই জন্য আমাদের জন্যই দু প্লেট মোমো ছিল। আর মাকে একটা যদি দিই বলবে ধুর খাবো না, আমি বানাই তোদের জন্য, আমি একটা খেয়ে দেখি, আবার তো বাইরে কেনা আমি খাবোই না। ও মা ভালোই বাসে না মোমো। আর চিকেন স্যুপটাই তো বেশ ভালোই করেছিল, তো আমাদের স্টিম মোমো ছিল। তোমরা কারা কারা মোমো ভালোবাসো আর কি মোমো ভালোবাসো একটু কমেন্ট করে জানিও। পাঁচ প্যাকেট মোমো কেনা হয়েছিল, দিদির বাড়ি গেছে তিন প্যাকেট, আমার বাড়িতে এসেছে দু প্যাকেট। আর আমার বোন বোনজি আমার বোনের মতো এত মোমো ভালোবাসে, চিকেন স্যুপ নিয়ে নাকি আবার ওরা মারপিটও শুরু করে দিয়েছে, পরে শুনতে পেলাম। এই দোকানে মোমো স্যুপটা না খুব ভালো লাগে, অন্য দোকানের থেকেও এই দোকানেরটা যেন বেশি ভালো লাগে। আগে যেরকম স্যুপ আবার এক্সট্রা করে বসে খেলে দিত, সেইটা এখন বন্ধ করে দিয়েছে। এখন বোর্ডে লেখা আছে আর এক্সট্রা স্যুপ চেয়ে আমাদের লজ্জায় ফেলবেন না বলে এইটা লেখা ছিল বোর্ডে। তারপর দেখো আমি মোমো খেতে খেতে কারেন্টটাই চলে গেল। এটা ছিল তার পরের দিনের ভিডিও। মেয়েকে স্নান যে করাচ্ছি খুব ভয় ভয়ই করছে, কারণ কানে যদি জল ঢুকে যায় সেই ভয় ভয়ই আস্তে আস্তে স্নানটা করে দিচ্ছি। আর মা আর বাপি চলে গেছে পিসির বাড়ি, আজকে দাদার বিয়ে আছে, আমি বোন আর আমার মেয়ে আছি।
করে ধরে
ধরবো কে?
না না।
উ শান্তি শান্তি।
ওম গঙ্গা ওম গঙ্গা ওম গঙ্গা।
জল ঘাটা জল ঘাটা জল ঘাটা, দুপুস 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 পুতুস দুপুস দুপুস। এই প্রথম চান করাচ্ছি মেয়েকে, সেই জন্য একটু ভয় ভয় করছে, কানে যদি জল ঢুকে যায়। হ্যাঁ গো, ও ও গামলিতে বসে চান করছে, ধুপুস ধুপুস। ওকে তুলে নিলেই কাঁদবে কাঁদবে তখন। বেশি চান করাবো না, মেঘলা ওয়েদার। বলো হুম হয়েছে।
আমার বোন ডেকে নিয়েছিল ওর বান্ধবীদেরকে মেহেন্দি করে দেওয়ার জন্য। আমাকে বলেছিল মেহেন্দি করে দেবে, কিন্তু আমার অত তো টাইম নেই, মেয়েকে নিতে হবে, মেহেন্দি তখন ঘেটে যাবে, ওই করলো।
গেছি মেহেন্দি। এই হাত তো টাইম হয়ে গেছে, সন্ধে হয়ে গেছে, তো ওই করতে হবে। বিয়ে বাড়ি যাবো গাইস, বিয়ে বাড়ি।
আমার বোনের হাতে মেহেন্দিটা খুব সুন্দর ফুটেছে, খুব ভালো লাগছে মেহেন্দিটা পরে ওকে।
তুমি বিয়ে বাড়িতে কি ড্রেস পরবে গো? না, কি ড্রেস পরবে তুমি বিয়ে বাড়িতে? ও, যা ড্রেস পরাবো সেটাই পরবে? হুম, যা ড্রেস পরাবো সেটাই পরবে? আচ্ছা ঠিক আছে।
ও টিয়া পাখির সাথে কথা বলছে।
ও হ্যাঁ।